আপনি যদি সফল ব্যবসায়ী হতে চান, আপনার তিনটি জিনিস মাথায় রাখতে হবে। একটি হচ্ছে সততা, দুই নাম্বার হচ্ছে পরিশ্রমী, তিন নাম্বার হচ্ছে আপনার রিসার্চ খুঁজতে হবে, বাজার খুঁজতে হবে, কোন জায়গা থেকে আপনি প্রোডাক্ট কিনলে সবচেয়ে ভালো কম রেটে দিতে পারবেন। তো বর্তমানে আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি বাজার বাবুরহাট থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু নতুন রেডি হওয়া জমজম কালেকশন। কেননা আমরা সরাসরি কারখানা থেকে তত্ত্বাবধানে এই থ্রি পিসগুলো তৈরি করে বিদায় আপনাদেরকে সুলভ মূল্যে এই থ্রি পিসটা প্রদান করতে পারবো। যে সকল ভাই ও আপুরা পাইকারি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট। সপ্তাহে 3 দিন হাট বসে, বৃহস্পতি, শুক্র, শনিবার, এবং আমাদের শোরুম আছে গাউসিয়াতে। আপনারা সোম ও মঙ্গলবার সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখেন, প্রথম যে থ্রি পিসটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভাইরাল একটি থ্রি পিস জমজমের। এটা খুবই সুন্দর নিখুঁত প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টের পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এর সাথে পেয়ে যাবেন একটি আকর্ষণীয় ব্যাক পার্ট। আপনার স্লিভসের কাপড়টা পেয়ে যাবেন সাথে। খুবই সফট প্রিমিয়াম কটন থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এর সাথে পেয়ে যাবেন একটি আকর্ষণীয় দুপাট্টা, খুবই বড় বড় নামাজি দুপাট্টা পেয়ে যাবেন। আমাদের এই থ্রি পিসগুলো দেখেন কত বড় দুপাট্টা আর কি সুন্দর ফ্লাওয়ার কম্বিনেশন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং কম্বিনেশন ফ্লাওয়ারের সাথে দেওয়া আছে এবং কাপড়টা খুবই সফট প্রিমিয়াম কটনে পেয়ে যাবেন। এর সাথে পেয়ে যাবেন একটি আকর্ষণীয় প্যান্ট পিস, ফ্লেক্সিবলের মধ্যে এক number pant piece, cotton pant piece এবং রং গ্যারান্টি এক কালারের মধ্যে পেয়ে যাবেন। খুবই কম দামে আমাদের কাছে এই থ্রি পিসগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। প্রতিটি থ্রি পিসে কিন্তু 4টি করে কালার পাবেন। যে সকল ভাই বোনেরা পেটি পেটি থ্রি পিস নেবেন, দেখেন আমাদের কত হিউজ কালেকশন চলে আসছে আপনাদের জন্য। দেখেন জমজমের মার্কেট, জমজমের দোকান, আমরা নিজেরা এই থ্রি পিসগুলো তৈরি করি। তো এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটি কালার। বর্তমানে জমজম কিন্তু হিট মার্কেটে। হ্যাঁ, যে মালগুলা খুবই হিট, আপনারা ওই মালগুলা যদি সেল করেন খুবই তাড়াতাড়ি সফল হতে পারবেন। যে সকল ভাই বোনেরা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন, থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, তারা দ্রুত অর্ডার করুন। আমাদের কিন্তু স্টক বেশি দিন থাকে না। এই সকল ডিজাইন কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন। হ্যাঁ, হুবহু পাকিস্তানি থ্রি পিস মাস্টার কপি এই থ্রি পিসগুলো নিতে এখনই যোগাযোগ করুন। তাছাড়া আমাদের কারখানা ভিজিট করে আপনারা থ্রি পিস নিতে পারবেন। আমাদের কারখানা হচ্ছে মাধবদী। সপ্তাহে 7 দিনই আপনাদের জন্য খোলা। দ্রুত আসতে হবে আমাদের থ্রি পিসগুলা। এটার জন্য পেয়ে যাবেন একটি আকর্ষণীয় কটন দুপাট্টা। ভাই, এত সুন্দর দুপাট্টা আর কোথাও পাবে না। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনলাইনে ভাইরাল ভাই, ভাইরাল। আপনারা যারা 1000, 1200, 800, 700 টাকা করে জমজম কিনেন, ভাই আমাদের কাছে আমাদের জমজমগুলো দেখেন, আমাদের জমজমগুলো যদি একবার দেখেন অন্য কোথাও আর পাবেন না, আর ভালো লাগবে না অন্য কারো কাপড়। দেখেন কত সুন্দর প্যান্ট পিস।